হে এভরিওয়ান, আজ সানডে, আজকে আর কোনো মাছ মাংস হবে না, আজকে হবে ডিম পোস্ত। আর আজকে কিন্তু ডিম পোস্তটা আমি না, ডিম পোস্তটা রান্না করবে মা। আর মা আমাকে সকালেই বলে দিয়েছে আজকে কিন্তু সঙ্গীতা আমার ভিডিও তুমি করবে। আমি বললাম ঠিক আছে, সবাই যখন করে তুমিও করো। তো আস্তে আস্তে দেখো তেলটাও গরম হয়ে গেছে, তার মধ্যে মা লবণ দিয়ে দিয়েছে, হলুদ দিয়ে দিয়েছে। মা বললো এবারে দেখো সুন্দর করে কিন্তু নুন আর হলুদটা নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু তোমার তরকারিটা কালো হয়ে যাবে। এবার আমাদের নেক্সট কাজ, এবার কিন্তু আস্তে আস্তে ডিমগুলো ভেজে নিতে হবে, সুন্দর করে হালকা লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু ডিম কষার মতো ভাজলে হবে না, এটা কিন্তু হালকা হালকা করে ডিমটা ভাজতে হবে। ডিম ভাজা হয়ে গেলে এবার কিন্তু সুন্দর করে নামিয়ে নিতে হবে, যাতে তোমার একটাও ডিম না ভাঙে। দেখো ভাঙলেই কিন্তু দেখতে বাজে লাগবে। তারপরে দেখো মা সুন্দর করে আলুগুলো ভেজে নিল, একটাও কিন্তু আলু ভাঙেনি দেখো সবাই। ওই একই তেলের মধ্যে মা তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ ফোড়ন দিল, হালকা একটু চিনি দিল। কথা বলতে বলতেই মা তারপর ওর মধ্যে ঢেলে দিল এক বাটি পেঁয়াজ। এবার কিন্তু পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। যতক্ষণ পেঁয়াজের থেকে একটা সুন্দর স্মেল না আসবে পেঁয়াজটা কিন্তু নাড়াতেই থাকতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে মা দিয়ে দিল হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হালকা লবণ দিয়ে দিল, একটু চিনি দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে হলো পোস্ত, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ডিম পোস্ত রেডি। আর একবার সানডেতে তোমরা মাছ মাংস না খেয়ে তোমরা কিন্তু ডিম পোস্তটা ট্রাই করতেই পারো। দেখো তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ডিম পোস্ত, এইটা হলো ডিম পোস্তর ফাইনাল লুক। আর সবাই একটু সুদীপা কাকিমার মতো বলো তো দারুণ।